নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। এই শীতে তো সবার বাড়িতে পিঠা তৈরি হয়ে গেছে, কিন্তু রিঙ্কুর শখের রান্নাঘরে এখন ধরে কিন্তু পিঠা তৈরি হয়ে পারে নাই কা। তাই আজকে এক বাটি মুড়ি নিয়ে চলে আসি। আজকে মুড়ি দিয়ে বানাবো নতুন গুড়ের পিঠা। দেখতে তো অসম্ভব সুন্দর হইবই, আর খাইতে হইব দারুণ স্বাদ। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবো। মুড়ির পিঠা বানানোর নিগা এই শুকনো মুড়িটা এখন আমি শুকনো শিলনোড়ায় কিন্তু ভালো করে নিপাস করে গুঁড়া করে নেবো। নরম মুড়ি দিয়েও কিন্তু হইব, তাই নরম মুড়িটা একটু কড়াইতে নাইরা গরম করে নেবেন মুচমুচা করে। সব মুড়িগুলো দেখেন আমার বাটা হয়ে গেছে, আর কিন্তু বেশ সুন্দর মিহি হয়েছে একদম দেখেন। এবার মুড়ি বাটাটা বাটির মধ্যে উঠাই নেবো। মুড়ি তো বাটা হয়ে গেছে, এখন এই গুড়টার কিছুটা অংশ বটি দিয়ে এখন কাটে নেবো। আর গুড়টার কি সুন্দর গ্রান ওঠা ধরেছে, দারুণ কিন্তু। ব্যাস হয়ে গেছে গুড় কাটা, এটুকু গুড়ে কিন্তু হয়ে যাবো, আর লাগবো না। উনান জালে কড়াই চাপাই দিছি, আর কড়াইয়ের মধ্যে এক গ্লাস দুধ দিয়ে ভালো করে দেখেন জাল করে নিছি। এই ফুটন্ত দুধের মধ্যে দেবো একটা এলাচের বীজ বাটা। এই গুঁড়া এলাচটা দিলে তাহলে কিন্তু মুড়ির গন্ধটা আর থাকবো না। আর দেবো এক চামচ চিনি, একদম সামান্য এক চিমটি নুন দিয়ে দিলাম। এবার মুড়ির গুঁড়াটা দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। মুড়িটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, কত সুন্দর শক্ত দেখছেন, আটার মতো হয়েছে। এবার মুড়িটা উঠাই নেবো, একটু ছড়ায় ঠান্ডা হতে দেবো মুড়িটা। পিঠা বানানোর দিকে মুড়ি একবার পুরোপুরি তৈরি হয়ে গেছে গা। এবার পিঠার পুরটা বানাই নেবো। পিঠার পুরের নিগা কড়াইতে দিয়ে দেবো এখন কিছুটা পরিমাণে সুজি। সুজি ভালো মতনই ভাজা হয়ে গেছে, কিন্তু কাঁচা গন্ধ আর নাই। এবার দিয়ে দেবো জাল করে রাখা দুধ।
সুজির মধ্যে আমি এক চিমটি নুন দিয়ে দেবো। সুজি কিন্তু ভালো মতনই ধান সিদ্ধ হয়ে গেছে, ফুইলা কত বড় হয়ে গেছে না। এবারে কাইটে রাখা গুড় এই সুজির মধ্যে দিয়ে দেবো। উনানের আঁচটা কম করে রাখা ভালো করে এবার জাল করে নিতে হবে। সুজির পুর আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, এবারে নামাই নেবো। আর দেখছেন কত সুন্দর রং হয়েছে সুজির পুরটা। পিঠা বানানোর নিকে সব কিছু তৈরি করে নিছি, এবার পিঠাটাও তৈরি করে নেবো। উপর থেকে একটু ময়দা ছড়াইয়া এই মুড়িটা ভালো করে এখন মাখাই নেবো। অল্প একটু ময়দা দিয়া এই যে মুড়ির ডোটা ভালো করে মাখাই নিছি। এবার অল্প একটু করে লেচির মতো নিয়ে পুলি পিঠার যেরকম বাটি বানাই এমন করে বাটি বানাই নেবো। বেশ সুন্দর ধরে একটা বাটির মতো করে নিছি। এখন এই বাটির মধ্যে ওই সুজির পুরটা ভরে দেবো। পুরটা একটু বেশি করে দিবেন, তাহলে কিন্তু খাইতে বেশি ভালো লাগবে। এবার মুখটা ভালো করে আটকায় দেবো। মুখটা ভালো মতো আটকায় নিছি। এবারে পিঠাটা সুন্দর একটা ডিজাইন করে দেবো। একটা চামচ নিছি, এই চামচ দিয়ে কিন্তু আমি আজকে ডিজাইনটা করুম। তাহলে মাঝ বরাবর আমি একটা দাগ দিয়ে দেবো, আর এপাশ থেকে ঘুরাইয়াও এদিক থেকেও একটা এরকম দাগ দিয়ে দেবো। ব্যাস, তারপরে এই দেখেন এই দাগ বরাবর এই পাশের থেকে এরকম করে একটু চাইপে দেবো। দাগ দেওয়া হয়ে গেছে। এবারে করুম ডিজাইন। এই দেখেন এই যে দুইটা দাগের মাঝখান থেকে এরকম করে একটু চাইপে দেবো। দেন কত সুন্দর একটা ফুলের শেপ হয়ে গেছে না। এখন এই পাতার মতো একটা ডিজাইন করে দেবো। এবার এরকম একটা কাঠি নিছি, এই কাঠি দিয়ে দেখেন মাঝখান বরাবর একটা ফুটো করে দেবো। দেখছেন কত সুন্দর হয়েছে। এরকম করে সব করে পিঠা আমি বানাই নেবো।
একই রকম ডিজাইন করে আমি সব কটা পিঠাই বানাই নিছি। আপনারা কিন্তু অবশ্যই আপনাকে পছন্দ মতো ডিজাইন করতেই পারেন, এরমই যে করতে হবে এমন কোনো কথা নেই। সব কটা পিঠাই আমার ডিজাইন দেওয়া বানানো হয়ে গেছে। এবারে পিঠাগুলো বাপাই নেবো। দেখছেন পিঠাগুলো কত সুন্দর দেখান ধরছে। কড়াইতে জল দিয়ে ফুটতে দিছি, এবার পিঠাগুলো বাপাই নেবো। এই ছান্তায় করে আজকে আমি পিঠাগুলো বাপামো, তাই এক একটা পিঠা এই ছান্তার মধ্যে বেশ ভালো করে সাজায় দিয়ে দেবো। এই ছান্তার এবার গরম জলের উপরে ধরে রাখুন, আর তার উপর দিয়ে একটা গামলা দিয়ে আমাকে ঢাকা দিয়ে দেবো। প্রায় পাঁচ ছয় মিনিট হয়ে গেছে, পিঠাটা বাপাতে দিছি। এবারে দেখুন পিঠাটা হইলো নাকি। বাবা দেখেন পিঠাগুলো ফুইলা কত বড় বড় হয়ে গেছে। বেশ ভালোভাবে কিন্তু পিঠাটা বাপানো হয়ে গেছে। এবার নামাই নেবো। এই পিঠাগুলো কিন্তু অনেকটাই গরম, তাই ঠান্ডা হওয়ার নিয়ে কিন্তু অপেক্ষা করতে হইব। বাকি পিঠাগুলো আমি একইভাবে বাপাই নেবো। এই পিঠাগুলো আমার বাপানো হয়ে গেছে, এবারে নামাই নেবো। পিঠাগুলো দেখেন কত সুন্দর নরম তুলতুলা হয়েছে, অথচ কিন্তু ভেঙেও যায় না, কত সুন্দর। এই শীতে তো আমরা নানা রকম পিঠা বানিয়ে খাই, কিন্তু অবশ্যই একবার এই শীতে এই মুড়ির পিঠা একবার বানিয়ে খাই দেখবেন, অসাধারণ কিন্তু স্বাদ। আর ভিতরটা দেখছেন পুরোপুরি পুরে ঠাসা, দেখেন কতটা নরম তুলতুলা। প্লেট নিছি, এন্ড প্লেটে নিয়ে নেবো পিঠা, আর এই গরম গরম পিঠা খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে। দেখলেন তো কত অল্প সময় আর সহজভাবে মুড়ি দিয়ে কিন্তু দারুণ সুন্দর দেখতে একটা ডিজাইন পিঠা বানিয়ে হেলাইলাম। এবারে খাইয়ে দেখুন পিঠাটা আসলে খাইতে কত স্বাদ হয়েছে। আর এই শীতে অবশ্যই কিন্তু আপনারা একবার এলেও এর মুড়ি পিঠা বানাবেন, খাইতে কিন্তু দারুণ লাগে। দেখতে এত সুন্দর লাগা ধরছে, এবার খাইয়ে দেখি।
হুম, দারুণ কিন্তু স্বাদ। আর ভিতরে তো বেশি পরিমাণে সুজির পুরটা দিছি, তাও আবার গুড় দিয়া। এই গুড়ের সুগন্ধে পিঠা পুরো মমা করতেছে, কিন্তু বিশ্বাস করেন এলাচের গুড় দিছি বলে কিন্তু মুড়ির গন্ধটা আর নাই, খাইতে এটা আলাদাই স্বাদ, সত্যি ভালো হয়েছে। হুম, যদি আমার এই সহজ এই মুড়ির পিঠা রেসিপিটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে ভিডিও নিয়ে শেষ করলাম, তবে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণে নিকা নমস্কার।